পরিচালিত হয়। এইসব সামাজিক নিরাপত্তা কর্মসূচির মধ্যে আপনি যদি যদি আমাদের কাছে সবচেয়ে যেগুলো প্রচলিত সেগুলো হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আমার যে বিষয়গুলোর নাম আমরা সবচেয়ে বেশি শুনে থাকি, প্রতিবন্ধী ভাতা। এর পাশাপাশি আমাদের আমরা যদি শিক্ষা ব্যবস্থার দিকে যদি যাই, আমাদের মেধাবী শিক্ষার্থী যারা আছে তাদেরকে বৃত্তি প্রদান এবং আমাদের স্কুল থেকে কলেজ পর্যন্ত যেটা আমরা উপবৃত্তির যে প্রচলন আছে, এটাও এক ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতাভুক্ত। এইভাবে যদি আমরা হিসাব করি, আমাদের যে সবগুলি ভাতা আছে সরকারের বিভিন্ন সেক্টরে, যেমন আমাদের যারা জেলে যারা আছে, জেলেদেরকে আমরা অনেক এলাকায় খণ্ডকালীন সহায়তা দেওয়া হয়, এটাও এক ধরনের সামাজিক নিরাপত্তার মধ্যে আসে। আবার এর পাশাপাশি আপনি যখনই দেখবেন আমরা সরকারিভাবে কোনো দেশের নাগরিককে সহায়তা করা হচ্ছে, এটা কোনো না কোনোভাবে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আসে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা যে একটি স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের যে সাংবিধানিকভাবে যে আমাদের পাঁচটি মৌলিক অধিকার আছে, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান এবং চিকিৎসা, এই অধিকারগুলি যেন আমাদের সকল নাগরিক যেন সমানভাবে পায়, এটা নিশ্চিত করা। এটা নিশ্চিত করার জন্য আমাদের নাগরিকদের মধ্যে যারা আর্থিকভাবে স্বাবলম্বী এবং যারা সচ্ছল, তারা অনেকে নিজেরাই এই ব্যবস্থাগুলি নিজেদের ক্যাপাসিটিতে হয়তো বা তারা নিশ্চিত করতে পারবে। কিন্তু যারা আর্থিকভাবে সক্ষম নয় কিংবা অনেকে যারা প্রতিবন্ধী আছে, তারা শারীরিকভাবেও সক্ষম নয়, এই বিষয়গুলি থেকে তারা অনেক ক্ষেত্রে বঞ্চিত হওয়ার সুযোগ আছে। কিন্তু তারা যেন সামাজিক নিরাপত্তার বাইরে যেন না যায়, সরকার এই জন্য সবার কথা চিন্তা করে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচিটা পরিচালনা করে থাকে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি কিন্তু আমাদের যে জাতিসংঘ কর্তৃক বাস্তবায়িত যে আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজি, এসডিজির কিন্তু একটি সূচক কিন্তু সামাজিক নিরাপত্তা কর্মসূচি। মানে আপনার সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের সমাজের কাউকে আমরা বঞ্চিত করব না, সবাইকে সাথে নিয়ে একটি সুন্দর এবং সার্বভৌম আমরা সমৃদ্ধ বাংলাদেশ যে গঠন করব, এই তার জন্য এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি। এর পরবর্তীতে আমরা যদি আসি নারী ও শিশুর মর্যাদা সুরক্ষা, নারী এবং শিশুর মর্যাদা সুরক্ষার মধ্যে যদি আমরা যাই, এটা হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি যদি আমরা বৃহৎভাবে যদি চিন্তা করি, তার মধ্যে একটা অংশ হচ্ছে নারী এবং শিশুর মর্যাদা সুরক্ষা। নারীদের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, নারীদের ক্ষেত্রে যে তাদের সবসময় যে তাদের ন্যায় বিচার, তাদের প্রতি যদি কোনো অন্যায় হয় কিংবা কোনো কোনো ধরনের কোনো নির্যাতন হয়, তারা যেন সঠিক বিচারটা পায় এবং সামাজিকভাবে যেন তারা পুরুষের পাশাপাশি যেন পিছিয়ে না পড়ে, তারা যেন শিক্ষায় সমান সুযোগ পায়, এই বিষয়গুলি নিশ্চিত করার জন্য সরকার আলাদাভাবে কাজ করে থাকে। পাশাপাশি শিশুদের ক্ষেত্রেও দেখা যায় যে শিশু শ্রম অনেক ক্ষেত্রে নিষিদ্ধ। অনেক সময় দেখা যায় অনেক শিশু যে কোনো বাস্তবতার কারণে হোক কিংবা সামাজিক কারণে হোক তাদেরকে বিভিন্ন কাজের সাথে জড়িত হতে হয়, কিন্তু এটা কিন্তু সঠিক নয় এবং কোনো শিশু যেন এই ধরনের শিশু শ্রমে যেন নিযুক্ত না হয় তার জন্য সরকার কিন্তু কাজ করে থাকে। ওই শিশুদেরকেও বিভিন্নভাবে আমাদের যেগুলা সরকারি শিশু পরিচর্যা কেন্দ্র আছে, বিভিন্ন আশ্রয়স্থল আছে সরকারি বিভিন্ন বাচ্চাদের জন্য, এতিম বাচ্চাদের জন্য। ওখানে কিন্তু সরকার এই ধরনের অভিভাবকহীন বাচ্চাদের কিন্তু সরকার দায়িত্ব নেয় এবং তাদের কিন্তু একটা নির্দিষ্ট বয়স আঠারো বছর পর্যন্ত তাদের দেখাশোনার দায়িত্ব কিন্তু সরকার সবসময় নিয়ে থাকে। এইভাবে কিন্তু আমাদের সরকার সামগ্রিকভাবে আমাদের নারী এবং শিশুর যে মর্যাদা এবং অধিকার রক্ষায় কিন্তু সরকার কাজ করে যাচ্ছে। যদিও আমাদের মানে সরকারের যে সাধ্য অনুযায়ী আমাদের চাহিদা বেশি, দেখা যাচ্ছে হয়তো সরকার সকল ক্ষেত্রে যখন পারে না, সেই ক্ষেত্রে আমাদের ব্যক্তিগতভাবে দেখা যাচ্ছে কিংবা আমরা সামাজিকভাবে আমাদের অনেক এতিমখানা গড়ে উঠেছে। এই এতিমখানাগুলো এমন অনেক এতিমখানা আছে এগুলা কোনো সরকারি কোনো সহায়তা পায় না, না পেয়েও কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এগুলি হচ্ছে বেসরকারি, ব্যক্তিগত এবং আমাদের মহৎপ্রাণ মানুষ যারা আছে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়। অনেক এরকম লিল্লা বোর্ডিং আছে যারা যেগুলা কোনো সরকারি কোনো সহযোগিতা না পেয়েও তারা চলতেছে। এইভাবে কিন্তু আমাদের সরকারি এবং বেসরকারি সামগ্রিক উদ্যোগে যদি